প্রিয় দর্শক, এখন আমি আছি ধর্মপুর দরবার শরীফ, চট্টগ্রাম সাতকানিয়া। আজ জলদি ইসলাম শাহ রহমতুল্লাহ আলমী চাটগামীর বার্ষিক ওরস ফাতিয়া। তো ওরস ফাতিয়া উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন সবাই বিশাল বিশাল গরু উঠছে এবং গরু, মহিষ, ছাগল। তো আসলে আমি আজকে আপনাদেরকে এই গরু কয়টি উঠছে সেটা একটু দেখার জন্য চেষ্টা করব, দেখানোর জন্য। সবাই ফুল ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং চট্টগ্রাম সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফের ওরস ফাতিয়া কীভাবে হয় এবং কি নিয়ম শৃঙ্খলা আছে সেটা একটু বলবো, সবাই শুনবেন। এবং অনেকে জানার প্রশ্ন, যার কারণে এখানে কোনো শিরিক বেদাত নাই, ডোল বাজনা নাই, সারা রাত মাহফিল চলবে আজকে। এবং আগামীকাল সকালে তবরুক বিতরণ করা হবে, যেটা হচ্ছে সারা রাত মাহফিল। আজ ইসলামিক বক্তারা ওয়াজ করবে এবং আগামীকাল অর্থাৎ আজ হলো বুধবার, বৃহস্পতিবার সকালে তবরুক বিতরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন কয়টি গরু, সেটি একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন ওরস ফাতির গরু হলো একটা, সবচেয়ে বড় হলো এটা। আঙ্কেল, এই গরুটা কত দাম জানেন? আসলে প্রিয় দর্শক একটা আইডিয়া করেন, আমার মনে হয় এটা তিন হতে তিন তিনে তিন তিন লাখের উপরে হবে, তিন লাখের উপরে হবে। এটা মনে হয় মোটামুটি দুই লাখ হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও গরু আছে, মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশটা গরু এখানে ধর্মপুর দরবার শরীফের। বিশটার মধ্যে একটা গয়াল দেখতে পাচ্ছেন, একটি গয়াল এবং একটি মহিষ, একটি মহিষ এখানে একুশটা পাওয়া যাচ্ছে। তো ধর্মপুর দরবার শরীফে মোট একুশটা আজকে এবছর দুই হাজার চব্বিশ, এই মারলে কেন করবে, এবছর দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার চব্বিশ সালে মোটামুটি এই বিশ একুশটা আমরা গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং সামনে যেটা একটু মাজার আছে, সে মাজারটা একটা দেখানোর জন্য চেষ্টা করব। এবং যার ওরস ফাতি আজকে হচ্ছে ইসলাম শাহ রহমতুল্লাহ আলমী চাটগামী, ওনার মাজারটা একটু দেখানোর জন্য চেষ্টা করব, সবাই দেখবেন। এবং প্রচুর পরিমাণ এখানে ব্যবসায়ীরা ব্যবসা করতেছেন দূর দূরান্ত থেকে এসে। এটা হলো খোলা মাঠ, এটি হলো মাঠ এবং এটি হলো মাজারের মেইন স্পট। এই যে এখানে মাজার আছে। তো এই মাঠটি আজকে রাত আজকে রাত্রে ফুরে যাবে এবং ভরপুর হয়ে যাবে, মানুষ আসবে দূর দূরান্ত থেকে। এখন আসরের আজান হবে এবং আসরের আজান হবে। এই দেখতে পাচ্ছেন মাজার, এই মাজারটি মূলত এই ইসলাম শাহ রহমতুল্লাহ আলমী চাটগামীর ওরস। এখানে ইসলামিক বক্তারা আলোচনা করবেন।
দেখতে পাচ্ছেন এখানে মানুষ দূর দূরান্ত থেকে যারা আসেন তারা জিয়ারত করতেছেন। এবং এটি হলো এটি হলো গুরুত্বপূর্ণ স্থান। এটি হলো যেই দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য খাবার রান্না করা হবে বিরিয়ানি। তো এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। কয় কেজি পেঁয়াজ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, ডেকচি দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ, এগুলো হচ্ছে অঞ্জক পাতি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার, এভাবে আরও অনেক পেঁয়াজ এবং খাবার রান্না করা হবে, দেখতে পাচ্ছেন। এই ডেকগুলো বিরিয়ানি করা হবে, দেখতে পাচ্ছেন, এই ডেকগুলো বিরিয়ানি করা হবে আগামীকাল সকাল। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করেন। আল্লাহ হাফেজ।